সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে গত পহেলা জুলাই থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনে নামে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শনিবার রাজধানীর শাহবাগ থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেন। তখন বলা হয়েছিল, রোববার রাজধানী সহ সারা দেশের গুরুত্বপূর্ণ সব সড়ক মহাসড়ক আটকে দিয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হবে। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী রোববার দুপুরের পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিভাগ ও হলের শিক্ষার্থীরা ব্যানার ও ফেস্টুন সহ আলাদা আলাদা মিছিল নিয়ে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হন। পরে মিছিল নিয়ে ক্যাম্পাস ঘুরে অবস্থান নেন শাহবাগ মোড়ে। এরপর একে একে শাহবাগ মোড়ের চারটি রাস্তা বন্ধ করে দেয় শিক্ষার্থীরা। ফলে শাহবাগ থেকে প্রেস ক্লাবের দিকের রাস্তা, শাহবাগ থেকে বাংলা মোটরের দিকের রাস্তা, শাহবাগ থেকে সায়েন্স ল্যাবের দিকের রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। এর কিছুক্ষণ পরে পুলিশের ব্যারিকেড ভেঙে শিক্ষার্থীরা যান শাহবাগের অদূরে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড়ে। সেখানে রাস্তায় অবস্থান নিয়ে বন্ধ করে দেওয়া হয় রাস্তা। সন্ধ্যায় শাহবাগ মোড়ে অবস্থানরত শিক্ষার্থীরা জানান, এই আন্দোলনের সাথে জড়িত তাদের বেশ কয়েকজন শিক্ষার্থীকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ডেকে নিয়েছে। তাদেরকে ছেড়ে না দেওয়া পর্যন্ত তারা অবস্থান কর্মসূচি থেকে সরবেন না। এর আগে দুপুর একটার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত মোড় থেকে মিছিল নিয়ে সায়েন্স ল্যাব মোড়ে জমায়েত অবস্থান নেন। তখনই বন্ধ হয়ে যায় ওই এলাকার যান চলাচল। এর কিছুক্ষণ পরে ইডেন মহিলা কলেজের ছাত্রীরা মিছিল নিয়ে নীলক্ষেত মোড়ে আসে। রাস্তায় অবস্থান নিয়ে তারা ওই এলাকার যান চলাচল বন্ধ করে দেয়। এ সময় শুধুমাত্র প্রতিবন্ধী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর বাইরে অন্য সব কোটা বাতিলের পক্ষে তারা বক্তব্য ও স্লোগান দিতে থাকে। শিক্ষার্থীদের এই কর্মসূচি ঘিরে Shahbag, Nilkhet, science lab, Bangla motor সহ ঢাকার বিভিন্ন এলাকায় বিপুল সংখ্যক পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীদের এই কর্মসূচি ঘিরে তীব্র যানজট দেখা যায় রাজধানী ঢাকার বিভিন্ন সড়কে। ঘন্টার পর ঘন্টা বন্ধ থাকে যান চলাচল।